আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি নতুন বছরের স্টুডেন্ট কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে একদমই রিজনেবল একটি প্রাইসে ডেলি ইউজ করতে পারবেন এমন একটি প্রোডাক্ট, প্রিন্টেক পকেট বোরকা। চমৎকার কিছু কালার থাকবে, আমি ভিডিওতে সবগুলো প্রোডাক্টের কালার এবং ডিটেলস আপডেট দেখিয়ে দিব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। যথেষ্ট ফ্রি সাইজের একটি ঘের দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে পিনটেক দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানে বাটন, এটা শো বাটন দেওয়া থাকবে, জাস্ট এটা শো এর জন্য দেখতে পাচ্ছেন। আর পিনটেক গুলো ফ্রি সাইজের তিনটা পিনটেক ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে আপনারা পকেট পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজের একটি পকেট, ডেলি ইউজের ছোটখাটো জিনিসপত্র কিন্তু এখানে আপনারা ক্যারি করতে পারবেন। লুপ থাকছে বডি ফিটিং এর, আর এটা স্লিভসটা শার্ট হাতা এবং এখানে একটি বাটন আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট, এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, একদম ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ওড়না হিজাব, এই হিজাব সহ আপনারা কিন্তু সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র 1100 টাকায়, 1100 টাকায় সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাবেন। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাবেন। প্রিমিয়াম চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, ফ্রন্ট সাইডে পিনটেক থাকবে এবং পকেট এবং হিজাব সহ সেম ফেব্রিক্সের তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালার। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি মাত্র 1100 টাকা। 1100 টাকায় নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে এই প্রোডাক্টটা পারচেস করে নিয়ে যেতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা আরো একটি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1100 টাকায়। দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন এটা আরো একটি গর্জিয়াস কালার, খুবই ইউনিক একটি কালার। আর প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে কিন্তু বাটন পেয়ে যাবেন। প্রিন্টেক থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ আমাদের কাছ থেকে পাবেন স্টুডেন্ট অফারে মাত্র 1100 টাকায়। 1100 টাকায় সম্পূর্ণ সেট আপনারা পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা ঘরে বসেই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসের প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1100 টাকায়। আর এই টাইপের বাজেটে আমরা আরো বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।